সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। স্ক্রিনে আমার চেম্বারের ঠিকানা দেওয়া আছে, যদি কেউ চিকিৎসা নিতে চান তো অবশ্যই চিকিৎসা নিতে পারবেন। তো আজকের খুবই খুবই চাঞ্চল্যকর একটি খবর। তো বিশেষ করে শেখ হাসিনা এবং শেখ হাসিনার সমর্থনকারীদের জন্য কিন্তু একটু দুঃখের খবর। খবর হচ্ছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অফিসের বিতর্কিত আঞ্চলিক পরিচালক ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে সংস্থাটি। তো 4 মাস আগে দুর্নীতি দমন সংস্থা দুদক তার বিরুদ্ধে প্রতারণা, ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতির অভিযোগ এনে দুটি মামলা করে। এরপরেই তাকে ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গতকাল শুক্রবার 11 জুলাই থেকে এটি কার্যকর হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক ডাক্তার টেডরোস আধানম গেব্রেয়েসুস স্টাফদের একটি ছুটি ইমেল বার্তায় জানিয়েছে, সাইমা ওয়াজেদ পুতুলকে 11 জুলাই থেকে ছুটিতে পাঠানো হবে। তার জায়গায় আঞ্চলিক অফিসের দায়িত্ব পালন করবেন সংস্থার সহকারী পরিচালক ডাক্তার ক্যাথরিনা বহমি। তিনি 15 জুলাই নয়াদিল্লিতে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের দায়িত্ব গ্রহণ করবেন। 2024 সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে কাজ শুরু করেন পুতুল। তবে তার এ নিয়োগ নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। অভিযোগ আছে, তার মা শেখ হাসিনা তাকে এই পদে নির্বাচিত করতে অবৈধ প্রভাব খাটিয়েছেন। তো চলতি বছরের জানুয়ারিতে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় বলে এক প্রতিবেদনে জানানো হয় হেলথ পলিসি ওয়াচ। এদিকে দুদক পুতুলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করে। সংস্থাটি অভিযোগ করে, আঞ্চলিক পরিচালক হওয়ার সময় পুতুল তার শিক্ষাগত রেকর্ড নিয়ে মিথ্যা তথ্য প্রদান করেন। এছাড়াও বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ বাগিয়ে নিতে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ সম্মানসূচক পদ থাকার দাবি করেন। এছাড়াও ক্ষমতার অপব্যবহার করে নিজের সূচনা ফাউন্ডেশনের নামে 2.8 মিলিয়ন ডলার বিভিন্ন ব্যাংক থেকে হাতিয়ে নেন বলেও অভিযোগ করছে দুদক। বাংলাদেশে মামলা হওয়ার পর আঞ্চলিক পরিচালক হিসেবে তার কার্যক্রম চালানোর ক্ষমতা হ্রাস পায়। সূত্র হেলথ পলিসি। তো এই হচ্ছে আজকের শেখ হাসিনার মেয়েকে নিয়ে খবর। তো কেমন লাগলো? যদি আপনাদের এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাইকে আবার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আসসালামু আলাইকুম।